আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমি রুল ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম। কেউ যদি ওই ক্লাসটি দেখে না থাকেন দয়া করে সবাই গিয়ে দেখে আসবেন, তাহলে অনেক উপকৃত হবেন আশা করি। তো আজ রুল টু নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পর্ব থ্রি। তো দেখেন আমি রুল টুটা আসলে কি একটু দেখি। রুল টু, আচ্ছা আমি রুল আলোচনা করেছিলাম যে আপনার যে কোনো সংখ্যা, I mean ডেসিমাল থেকে যে কোনো সংখ্যায় যেতে গেলে কি করতে হয়। তো আজ আমরা শিখব যে কোনো সংখ্যা থেকে ডেসিমালে যেতে গেলে কি করতে হবে। দেখেন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। তো আজ আমরা শিখব যে বাইনারি থেকে এবং অক্টাল থেকে এবং হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাওয়ার নিয়ম। ওকে, এখন লক্ষ্য করেন, আচ্ছা বাইনারি বেস কত? টু, অক্টালের বেস হচ্ছে এইট, আর হেক্সাডেসিমালের বেস হচ্ছে ষোলো, আর ডেসিমালের বেস কত? দশ। আচ্ছা আমি কিন্তু গত ক্লাসে বলেছিলাম যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা পদ্ধতিতে ডেসিমালের কাজ নাই, তার মানে আপনি এখানে কুড়াল দিয়ে রাখবেন, মানে ডেসিমালের কোনো কাজ কি নাই, সংখ্যা পদ্ধতিতে ডেসিমালের কোনো কাজ নাই। তো আমরা বাইনারি থেকে ডেসিমালে যাওয়ার নিয়ম, অক্টাল থেকে ডেসিমালে যাওয়ার নিয়ম এবং হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাওয়ার নিয়ম শিখবো। তো এর নিয়মটা একটু লিখে নেন। মনে রাখবেন বাইনারি থেকে হেক্সাডেসিমাল থেকে এবং অক্টাল থেকে ডেসিমালে যাওয়ার নিয়ম হচ্ছে ওই সংখ্যার বেস দ্বারা গুণ এবং উপরে পাওয়ার দিতে হবে। তাহলে কি ওই সংখ্যার বেস দ্বারা গুণ, ওই সংখ্যার বেস দ্বারা গুণ, বেস দ্বারা গুণ, মাঝে প্লাস, মাঝে প্লাস এবং উপরে পাওয়ার দিতে হবে, উপরে পাওয়ার দিতে হবে। ওকে, আচ্ছা এখন দেখেন আমি বলেছি যে বাইনারি, তাহলে এখানে লক্ষ্য করেন, আচ্ছা বাইনারি থেকে ডেসিমালে যেতে দেখেন আমার ডেসিমালের কোনো বেস টেন, মানে কি ডেসিমালের কোনো কাজ নাই, মানে এটা আপনি মনে করেন দেখবেনই না। তো বাইনারি থেকে ডেসিমালে যাওয়ার, অক্টাল থেকে ডেসিমালে যাওয়ার এবং হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাওয়ার নিয়ম হচ্ছে ওই সংখ্যার বেস দ্বারা গুণ এবং উপরে কি করতে হবে, পাওয়ার দিতে হবে।
আমি আমার স্টুডেন্টদের বলি যে এই যে রুল ওয়ান আর টু, এইটা কিন্তু স্টুডেন্টরা আপনার ভুল করে। সেটা কি, যে ডেসিমাল থেকে আপনার বাইনারিতে আসতে গেলে কি করতে হবে এবং এগুলো থেকে ডেসিমালে যেতে গেলে কি করতে হবে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করবেন, আচ্ছা ডেসিমাল পরীক্ষায় কিন্তু এমসিকিউতে আসতে পারবে। আমি যখন এমসিকিউ ক্লাস নিব তখন এটা খোলসা করে আমি বলে দিব আসলে এটা কি। তো আমি আগেই বলে দিচ্ছি যে মানুষের বোধগম্য ভাষাকে কি বলে, ডেসিমাল বা দশমিক। তো মানুষ কোন ভাষা বোঝে, ডেসিমাল বা দশমিক। কিন্তু যদি বলে কম্পিউটারের বোধগম্য ভাষাকে কি বলে বা কম্পিউটার কোন ভাষা বোঝে, তখন হবে বাইনারি। কিন্তু মানুষের বোধগম্য ভাষা কি, ডেসিমাল, তাই না? তো দেখেন মানুষেরাই কিন্তু পাওয়ার দেখায় না, গরু ছাগল পাওয়ার দেখাবে। কেউ কি এসে বলবে যে গরু, একটা গরু বা একটা ছাগল এসে বলবে হাবিব আমার পাওয়ার সম্পর্কে তো কোনো আইডিয়া আছে? তাই এটা তো কেউ বলবে না, তাই না? মানুষেরাই তো অন্যকে বলবে যে এই তুই আমার পাওয়ার সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর, এমন বলবো না। তাহলে কি কোনো ভাষা থেকে মানুষের ভাষা আসতে গেলে কি করতে হবে, ওই সংখ্যার বেস দিয়ে এবং কি করতে হবে মাঝে প্লাস এবং উপরে কি করতে হবে পাওয়ারে কাজ করতে হবে, তাই না? কিসের জন্য? কারণ কি মানুষেরাই পাওয়ার দেখায়। এটা জাস্ট একটা আইডিয়া করে আপনারা মনে রাখবেন যে এটা কি। তাহলে কি দেখেন বাইনারি থেকে যখন ডেসিমালে যাবেন তো ওই সংখ্যার বেস আছে, তাহলে বাইনারি বেস কত, দুই, তাহলে দুই দ্বারা গুণ করবেন এবং মাঝে প্লাস দিবেন এবং উপরে কি করতে হবে পাওয়ার দিতে হবে। আচ্ছা আমি একটা অঙ্ক দেখি, মনে করেন আমি এখানে দিলাম যে one zero one one zero one. আচ্ছা আমি এটা আছে বাইনারিতে, আমি বললাম যে এটা ডেসিমালে যেতে হবে, ডেসিমালে। তো আমি বলেছি কোনো সংখ্যা থেকে, আচ্ছা ডেসিমালে কি কাজ আছে, ডেসিমালে তো কাজ নাই, মানে এখানে ক্রস, মানে এটা আমি দেখবই না, মানে এটা আমি দেখবই না। তাহলে আমি শিখলাম কি যে বাইনারি থেকে ডেসিমালে যেতে গেলে, বাইনারি থেকে ডেসিমালে যেতে গেলে ওই সংখ্যার বেস দ্বারা গুণ, কোন সংখ্যা, এই সংখ্যা, কারণ এর বেস তো কোনো কাজ নাই, তাহলে বেস বাকি আছে কোনটা, এটা। তাহলে ওই সংখ্যার বেস দ্বারা গুণ, মানে দুই দ্বারা গুণ করবেন, মাঝখানে প্লাস দিবেন এবং কি করতে হবে উপরে কি করতে হবে দেখেন তো পাওয়ার দিতে হবে, মাঝখানে কি দিতে হবে প্লাস এবং উপরে কি করতে হবে পাওয়ার দিতে হবে। তো দেখেন তো আমরা এটা করি, তাহলে এটা দেখেন, তাহলে এখানে কি করবেন ওয়ান ইন্টু আচ্ছা বেস কত, বেস দ্বারা গুণ টু, ব্র্যাকেট দিবেন, প্লাস আচ্ছা এখানে আছে কি জিরো ইন্টু বেস দ্বারা গুণ টু প্লাস, দেখেন এখানে ওয়ান আছে, তাহলে কি ওয়ান ইন্টু টু, ঠিক আছে, প্লাস আবার এখানে কি আছে দেখেন আবার ওয়ান আছে, ওয়ান ইন্টু টু প্লাস আবার আছে zero, zero into two plus one into two. আচ্ছা এখন লক্ষ্য করেন আমি বলেছি যে ওই সংখ্যার বেস দ্বারা গুণ, ঠিক আছে, আর মাঝে প্লাস, দেখেন আমি তো সবার মাঝে দেখেন প্লাস দিছি, সবার মাঝে প্লাস, এবং কি করতে হবে উপরে এবার পাওয়ার দিতে হবে। আচ্ছা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন পাওয়ার দিবেন তো এদের পজিশন অনুযায়ী পাওয়ার দিতে হবে। আচ্ছা পজিশনটা আসলে কি দেখেন তো এর পজিশন কত, লক্ষ্য করেন আমি যে অঙ্কটা আমি যে লিখলাম দেখেন তো এর পজিশন জিরো, এর পজিশন ওয়ান, এটা টু, এটা থ্রি, ফোর, এটা কত ফাইভ। দেখেন তো এর পজিশন আমি দিয়ে দিছি না, না এটা পজিশন জিরো, তাই না, one two three four five. তো এই পজিশন আপনি ডান দিক থেকে বাম দিকে যাবেন, তাহলে কি এর ডান দিক কোথায়, এটা ডান দিক, এর ডান দিক থেকে বাম দিকে যেতে হবে। তো ডান দিক থেকে বাম দিকে যেতে গেলে দেখেন তো আমি প্রথম পজিশন কত দিয়েছিলাম জিরো, আপনি এর জিরো দেন, power one two থ্রি ফোর আর একটা কত ফাইভ। দেখেন আমার কি পজিশন অনুযায়ী পাওয়ারও দেওয়া শেষ। এখন আপনি অঙ্কটা করবেন। এখন অঙ্কটা করার আগে সবসময় লক্ষ্য করবেন এটা যেহেতু আমরা কি পূর্ণ সংখ্যার কাজ করছি, তাই না? আচ্ছা, পূর্ণ সংখ্যার কাজ যেহেতু আপনি এটা দেখেন একটা জিনিস মনে রাখবেন, কোনো কিছুর ওপর পাওয়ার জিরো মানে তার মান ওয়ান। আচ্ছা, যেহেতু আমরা বাইনারি টু করছি তাহলে কি দুইয়ের উপর পাওয়ার জিরো মানে কত ওয়ান। আচ্ছা, আমি যখন অক্টাল করব এটার উপর পাওয়ার জিরো মানে কত হবে ওয়ান। আচ্ছা, আমি যখন হেক্সাডেসিমাল করব এটার উপর পাওয়ার জিরো মানে কত হবে ওয়ান। আচ্ছা, যখন আপনাকে দিবে যে দুইশো ছাপ্পান্ন এটার উপর পাওয়ার জিরো, এটার মানে কত হবে ওয়ান। আচ্ছা, যদি আপনার নামের উপরই পাওয়ার দিয়ে দেয়, মনে করেন আমার নামের উপরে পাওয়ার দিয়ে দিচ্ছে, তাহলে আমি কি হয়ে যাব ওয়ান হয়ে যাব। তার মানে কি কোনো কিছুর ওপর কোনো কিছুর ওপর পাওয়ার জিরো মানে কত, তার মান ওয়ান। কোনো কিছুর ওপর পাওয়ার জিরো মানে কি তার মান কি হবে ওয়ান হবে। কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে তার মান কি হবে ওয়ান হবে। যেহেতু কি টু এর উপর পাওয়ার জিরো মানে এটার মান কি হবে বলেন ওয়ান হবে, তাই না? ঠিক আছে, ওয়ান হবে। এবার আমি মনে করেন এখানে আপনি অঙ্কটা করতে হবে। আচ্ছা, অঙ্কটা করেন, দেখেন আমরা কি টু এর উপর কত আছে ফাইভ, টু এর উপর কত আছে ফাইভ। আচ্ছা, তাহলে কি পাঁচ দুনো কি দশ হবে? স্টুডেন্টরা কিন্তু এই ভুলটা করে যে পাঁচ দুনো দশ। আচ্ছা, পাঁচ দুনো কিন্তু দশ হবে না। আচ্ছা, দুইটা পাঁচ বার দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দেন, দুই কয়টা হবে পাঁচটা। দেখেন দুই দুনো চার, চার দুনো আট, আট দুনো ষোলো, ষোলো দুনো কত বত্রিশ। তাহলে দেখুন বত্রিশ একে কত হবে বত্রিশ, আমি বত্রিশ লিখলাম এখানে। আচ্ছা, এখন দেখেন তো এখানে বেসিক্যালি আপনি যদি ইংলিশের বা অঙ্কের যদি বেসিক ভালো থাকে তো দেখবেন ইংলিশও যেমন পারবেন অঙ্কটাও অমন পারবেন, তাই না? আচ্ছা, দেখেন তো জিরোর সাথে যা গুণ করা হয়ে যায় সেটা কি হয়ে যায় জিরো হয়ে যায়। তো আপনি মনে করেন অনেকে কি করবে, আচ্ছা দুইয়ের উপর কি ফোর আছে, তার মানে কি দুই আপনার চারবার গুণ করবে, দুই দুই চার, চার আট, আট দুই ষোলো। আচ্ছা, সেই ষোলোর সাথে তো আপনার জিরোকে গুণ করলে তো সে জিরোই হবে, তাই না? তো আমি এখানে কি দিলাম জিরো দিয়ে দিলাম প্লাস। আচ্ছা, এখন দেখেন তো টু এর উপর কত আছে থ্রি আছে, তার মানে কি দুই কয়বার হবে তিনবার। দেখেন তো দুই দুনো চার, চার দুনো আট, আচ্ছা আট একে কত হবে আট। এখন লক্ষ্য করেন যে এখানে কিন্তু টু এর উপর কত আছে টু, মানে কি দুই কয়বার হবে দুইবার, দুই দুনো কি হবে চার, তাই চার এককে কত হবে চার। এখন দেখেন এখানে দেখেন টু এর উপর কি আছে এক, তাহলে দুই এককে দুই, আর জিরোর সাথে গুণ যা গুণ করা যায় সব কি হবে জিরো হয়ে যাবে। এই জায়গায় স্টুডেন্টরা যে ভুল করে সেটা কি টু এর উপর কি আছে পাওয়ার জিরো, তাই কোনো কিছুর উপর যদি পাওয়ার জিরো থাকে তার মানে কি হবে ওয়ান, তাহলে এক এককে এক। এবার আপনি এটা যোগ করেন, যোগ করলে দেখবেন যে বত্রিশ আর আট চল্লিশ, ঠিক আছে চুয়াল্লিশ আর কত পঁয়তাল্লিশ, তাহলে এটা মানে কত হবে পঁয়তাল্লিশ। এটার অ্যান্সার কত ডেসিমাল। তো এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে দেখছেন তাহলে কোনো সংখ্যা থেকে যে যে কোনো সংখ্যা থেকে ডেসিমালে যেতে গেলে যেহেতু ডেসিমালের কাজ নাই, মানে আমি এখানে ক্রস, তো যে সংখ্যা থেকে যাব ওই সংখ্যার বেস দ্বারা গুণ। যেহেতু দেখছেন আমি যে বাইনারি থেকে দশমিকে যাচ্ছি সেজন্য কি বাইনারি বেস, দেখেন টু টু সব দেখেন দুই দ্বারা আমি গুণ করেছি এবং মাঝে সব কি দিছি প্লাস দিছি, মাঝে সব প্লাস দিছি এবং কি উপরে পজিশন অনুযায়ী পাওয়ার দিছি। যেহেতু এটার পজিশন জিরো ছিল, জিরো থেকে শুরু করেছে সেজন্য আমি কি জিরো থেকে শুরু করেছি এবং কোন দিক থেকে কোন দিকে যাব, ডান দিক থেকে বাঁ দিকে যাব।
ঠিক আছে? তো দেখেন এখানে আমি যেহেতু এটা পূর্ণ সংখ্যার করেছি, আপনাকে যদি দেয় ভগ্নাংশ তখন কি করবেন? যদি ভগ্নাংশ দিয়ে দেয় তখন আপনি কি করবেন বলেন? ভগ্নাংশটা কিন্তু সহজ আছে, ঠিক আছে? ভগ্নাংশটা কিন্তু সহজ আছে। আচ্ছা, ভগ্নাংশটা আমরা একটু দেখি। মনে করেন আমার এখানে এমন একটা সংখ্যা দিল যে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এখানে পয়েন্ট দিয়ে নিচে ওয়ান ওয়ান জিরো ওয়ান, হ্যাঁ, এখানে যেহেতু একই রকম হয়ে যাচ্ছে আমি একই রকম না দিয়ে আমি এখানে জিরো, এখানে আপনার জিরো দিই, এখানে ওয়ান, এটা আমি ওয়ান দিলাম। আমি এটা বাইনারি থেকে আমি বললাম যে আপনি দশমিকে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা তো জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যেতে গেলে, দেখেন কোনো সংখ্যা যে কোনো সংখ্যা থেকে দশমিকে যেতে গেলে ওই সংখ্যার বেস দ্বারা গুণ এবং মাঝে প্লাস এবং উপরে পাওয়ার দিতে হবে। আচ্ছা, তাহলে দেখেন তো আমার কি বাইনারি থেকে যখন দশমিকে যাবো তাহলে কি দশমিকের বেস দ্বারা গুণ এবং উপরে পাওয়ার দিতে হবে, তাই না? আচ্ছা, আর একটা জিনিস লক্ষ্য করবেন, মনে করেন আমি একটা স্কেল, আমি এই একটা স্কেলকে আমি মাঝখান থেকে ভাঙছি, মনে করেন এই স্কেল আমি এখান থেকে আমি যদি আমি যদি বলি যে এখান থেকে আমার দৌড়াতে শুরু করতে হবে, দৌড়ানো শুরু করতে হবে, তো সবাই কি স্টুডেন্টরা কি এখান থেকে দৌড়িয়ে এদিকে যাবে না? তাই তো স্টুডেন্টরা এখান থেকে দৌড়িয়ে কিন্তু এদিকে যাবে। কিন্তু মনে করেন আমি এই একটা স্কেল, আমি এই একটা স্কেলকে আমি মাঝখান থেকে ভাঙলাম, তখন আমি বললাম যে আমি এখানে আমার স্টুডেন্ট দাঁড় করলাম, বললাম যে তোমরা দৌড়াবা, তো এখান থেকে স্টুডেন্টরা এদিকে যাচ্ছে, আবার এখান থেকে আবার কি এদিকে যাচ্ছে। তো যখন খেয়াল করবেন এদিকে কোনো আমি একটা স্কেলকে আমি যখন এদিক থেকে এদিকে ভাঙছি, মাঝখান থেকে ভেঙে এদিক থেকে এদিকে যখন যাবে তখন কি হবে বলেন তো, এই যে রুল অনুযায়ী এখানে জিরো, আমি এখানে উপরে লিখে দিই জিরো ওয়ান টু থ্রি এইভাবে যাবে। কিন্তু যখন আপনার এই যে এখান থেকে যখন এদিকে যা দৌড়াবে তখন কিন্তু minus one minus two minus three, তখন যেন আমার মাইনাস জিরো দিয়ে দিয়েন না, নিজেরা যখন আবার তৈরি করেন না যে মাইনাস জিরো, ঠিক আছে, মাইনাস জিরো যেন দিয়েন না, ঠিক আছে। তো এখানে দেখেন আমি দশমিকে মনে করেন এখানে একটা স্কেল, আমি স্কেলকে মাঝখান থেকে ভাঙলে জিরো থেকে এখানে শুরু হবে, আর এটার সাইডে কী হবে মাইনাস ওয়ান থেকে শুরু হবে। ঠিক এমনটাই এখানে আপনার এই যে স্কেলটা আপনি এখান থেকে মনে করেন ভাঙলেন এখান থেকে, তাহলে কি হবে এখানে দেখেন এখান থেকে ভাঙলে তাহলে এটার মান এটা কী হবে জিরো ওয়ান টু থ্রি, আর এটা কী হবে minus one minus two minus three, আর এটা এটার মান কী হবে মাইনাস ফোর। বুঝতে পারছেন? দেখেন মনে করেন আমার এই একটা স্কেল, হুম এই স্কেলকে আমি মাঝখান থেকে ভাঙছি এখান থেকে, তাহলে এটার মান কী হবে জিরো, এটার মান কী হবে জিরো ওয়ান টু থ্রি, আর এটার মান কী হবে minus one minus two minus three minus four. মানে কি আমি স্কেলকে আমি মাঝখান থেকে ভাঙলাম, যেহেতু আমি গত অঙ্কটাই কিন্তু আপনার পূর্ণ সংখ্যা ছিল সেজন্য আমি কি একেবারে ডান দিক থেকে বাঁ দিকে চলে গেছিলাম, যেহেতু আমি মনে করলাম আমার এই অঙ্কটা নাই, এটা তো পূর্ণ সংখ্যা, তাহলে দেখেন তো সে দেখেন ডান দিক থেকে বাঁ দিকে যেতে হবে, কিন্তু ভগ্নাংশের বেলায় এই আপনি কিন্তু হাতের বাম দিক থেকে ডান দিকে যেতে হবে ভগ্নাংশের বেলায়, এটা মাথায় রাখবেন। তো এখন লক্ষ্য করেন আমি এই যে অঙ্কটা করব, তো অঙ্কটা করার আগে দেখেন তো আমার এখানে কি ওয়ান ইন্টু টু, সেই একই নিয়ম একই নিয়ম প্লাস ওয়ান ইন্টু টু, দেখেন প্লাস জিরো ইন্টু টু, plus one into two, one into two. এবার এদিকে লক্ষ্য করেন, যেহেতু আপনার কি এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বেলায় আমি বলেছি যে ভগ্নাংশ যখন স্কেলকে ভাঙবেন তখন জিরো থেকে এদিক থেকে এদিকে শুরু হবে, কিন্তু যখন আপনার ভগ্নাংশের বেলায় যাবেন তখন minus one minus two minus three এভাবে যাবে, তাই না? তো এখন দেখেন যেহেতু আপনি এই পর্যন্ত অঙ্কটা করে রেখে দিবেন, রাখার পরে আপনি এখানে আগে পাওয়ারটা দিয়ে দিবেন জিরো ওয়ান টু থ্রি। কিসের জন্য? কারণ যখন আপনি একেবারে যখন এই অঙ্কটা এভাবে সব প্লাস প্লাস দিয়ে করে ফেলবেন তখন আপনার কিন্তু একটা কনফিউজিংয়ে পড়ে যাবেন, আচ্ছা মানে দশমিক বিন্দু কই, তখন কিন্তু আবার খুঁজতে হবে যে এক দুই তিন চার এভাবে কিন্তু খুঁজতে হবে। সুতরাং আপনি পূর্ণ সংখ্যাটা লেখার পরে আপনি আগে পাওয়ার দিয়ে দিবেন, তারপর আপনি ভগ্নাংশটা লিখবেন। তো ভগ্নাংশটা তারপরে এভাবে লিখবেন প্লাস, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে কি আছে ওয়ান, তাহলে এখানে কী হবে মাইনাস ওয়ান। এখানে দেখেন যেহেতু ওয়ান আছে তার মানে কি মাইনাস দিয়ে শুরু করতে হবে, তাহলে কি ওয়ান ইন্টু টু আপনি দিয়ে দেন, প্লাস কি আছে তারপরে জিরো ইন্টু টু প্লাস তারপরে কি আছে ওয়ান ইন্টু টু প্লাস তারপরে কি আছে ওয়ান ইন্টু টু। এখন দেখেন আমি বলেছি যে দশমিকের পরে আপনাকে মাইনাস ওয়ান মাইনাস টু দিয়ে শুরু করতে হবে, তার মানে এখানে দেখেন, আচ্ছা এখানে লক্ষ্য করেন যে আমার এখানে দশমিকটা ছিল কোথায়, এটার পরে ছিল, তাই না? তার মানে আপনি কি করবেন, এখানে মাইনাস ওয়ান, এখানে দিবেন minus one minus two minus three, আর কী হবে মাইনাস ফোর। আচ্ছা তাহলে এখানে এবার লক্ষ্য করতে হবে যেহেতু আমার কি এবার আমি বলেছিলাম টু এর ওপর থ্রি আছে, তার মানে কি দুই তিন দুনো কি ছয় হবে না? আপনি এভাবে এক পাশে আপনি এভাবে দিয়ে দিবেন, তাহলে দেখেন তো দুই দুনো চার, চার দুনো আট, তাহলে আট এককে কত হবে আট। এবার এখানে লক্ষ্য করেন এখানে টু এর উপর কত আছে টু আছে, তাহলে কি হবে দুই দুনো চার, তাহলে চার এককে কত হবে চার। তাহলে এখানে দেখেন যেহেতু টু এর উপর ওয়ান আছে মানে কি দুই এককে দুই, আর জিরোর সাথে যা গুণ করে যায় জিরো হয়ে যায়, তাই না? জিরোর সাথে যা গুণ করে যায় কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। তখন প্লাস দেখেন তো টু এর উপর জিরো আছে না, টু এর উপর জিরো, আমি বলছি কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে তার মান কি হবে ওয়ান হবে, তাহলে এই যে এটার মান কি হবে ওয়ান, আবার এক এককে কত হবে এক। এখন দেখেন এই প্লাস, এখন এখানে লক্ষ্য করতে হবে, এখানে যে স্টুডেন্টরা কিন্তু ভুল করে, এখানে ওয়ান ইন্টু আছে, আপনি ব্র্যাকেটের ভিতরে ওয়ান ইন্টু দেন। আচ্ছা এই যে মাইনাস, এখানে এদিকে লক্ষ্য করেন তো মাইনাস ওয়ান আছে এখানে। আচ্ছা সবসময় মনে রাখবেন, এই যে সবসময় মনে রাখবেন সেটা কি, এই মাইনাস মানে কি বলেন তো ওয়ান ভাগ, এই মাইনাসটা মানে কি ওয়ান ভাগ, মাইনাস মানে কি হবে ওয়ান ভাগ। আচ্ছা দেখেন তোমার এখানে টু এর উপর মাইনাস আছে না, এই মাইনাস মানে হচ্ছে ওয়ান ভাগ। আচ্ছা মনে করেন এই মাইনাসটা মনে করেন আমি মুছে দিলাম, মাইনাসটা আর না। এবার দুই এর উপর কত আছে এক আছে, তার মানে কি দুই এককে দুই, বোঝা গেছে? আশা করি বোঝা গেছে। আচ্ছা আমি এটা করি আবার বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখানে প্লাস, এখানে আছে কি জিরো ইন্টু, আচ্ছা এই দেখেন তো এখানে মাইনাস আছে না, এই মাইনাসটা দেখুন মাইনাস মানে কি ওয়ান ভাগ, আমি মাইনাস মানে কি দিলাম ওয়ান ভাগ দিলাম। এখন এই মাইনাসটা মনে করেন এখানে নাই, তাই টু এর উপর কত আছে টু আছে, মানে টু দুই দুনে কত হবে চার, বোঝা গেছে? আচ্ছা আমি আর একটা দেখেন এখানে আবার দেখেছি এটা যে ওয়ান ইন্টু এই মাইনাসটা মানে কি ওয়ান ভাগ, এইবার দেখেন তো টু এর উপর কত আছে থ্রি আছে, মানে কি দুই দুন চার, চার দুনে কত হবে আট, দেখেন এই আট, ঠিক আছে।
প্লাস এখন এদিকে লক্ষ্য করতে হবে যে এখানে দেখেন যেখানে টু এর উপর কি আছে ফোর আছে, দুই নয় চার, চার দুই আট, আট দুনো কত ষোলো, তাই না? তাহলে এখানে কি দিবেন আপনি জিরো ইন্টু, তাহলে কি আমি বললাম কিন্তু যে মাইনাস মানে কি ওয়ান ভাগ, মাইনাস মানে কি ওয়ান ভাগ, তাই না? তাহলে দেখেন টু এর উপর কি আছে ফোর আছে, তাহলে কি হবে দুই নয় চার, চার নয় আট, আট দুনো কত ষোলো, তাহলে এখানে কি দিবেন ষোলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, আর না বুঝলে ইনশাল্লাহ আমি বিগত ক্লাসে আমি এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, আর না বুঝে থাকলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন লক্ষ্য করুন এদিকে, তো এখানে এবার আপনি কি আপনি যোগ করে দিন, দেখেন আট আর চার কত বারো, তাই না? বারোর এক কত তেরো, আমি তেরোকে আমি এখানে লিখে ফেললাম প্লাস এখন এখানে দেখুন তো আমরা এটার নিচে কিছু নাই, মানে কি ওয়ান না, তো উপর উপর গুণ হবে নিচে নিচে গুণ, মানে এক এককে এক, আর নিচে দেখো দুই এককে দুই, তাই না? তাহলে দেখেন এখানে দেখেন তাহলে এখানে কি করবেন, যেহেতু আপনার জিরোর সাথে যা গুণ করা হয়ে যাবে সব তো জিরোই হয়ে যায়, তাই না? আপনি এখানে জিরো দিতে পারেন বা আপনি নাও দিতে পারেন। তো দেখেন তো এখানে উপর উপর গুণ হবে, আপনি এক চামচ এখানে আপনি জিরো দিয়ে দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখানে দেখেন জিরোর সাথে আমি দেখেন উপর উপর গুণ হবে আর নিচে নিচে গুণ হবে, যেহেতু জিরো নিচে তো ওয়ান, আচ্ছা আপনি চার এককে চার পাইলেন, কিন্তু জিরো এককে তো হচ্ছে জিরোই হয়ে যাবে, তাই না? তার মানে কি জিরোর সাথে যা গুণ করে যায় জিরো হয়ে যায়, তার মানে আপনি এখানে কি জিরো দিয়ে দিন, সমস্যা নাই। এখানে দেখেন এই প্লাস দেখেন এখানে তাহলে কি হবে ওয়ান বাই এইট প্লাস আবার এখানে কি হবে জিরো দিয়ে দেন, ঠিক আছে। এখন লক্ষ্য করেন এখানে, তাহলে আপনি এখন ক্যালকুলেটারে চলে যাবেন। এখন ক্যালকুলেটারে গিয়ে আপনি এখানে দেখেন ওয়ান ভাজক টু, আপনি দিবেন ওয়ান ভাজক টু, এখানে দেখেন তো কত আইছে জিরো পয়েন্ট ফাইভ, তার এখানে কি দিবেন যে তেরো plus zero point five plus দেখেন তো এখানে ওয়ান ভাজক এইট, আপনি লিখেন ওয়ান ভাজক এইট, দেখেন তো কত আইছে zero point zero point one two five. তো আপনি এবারে এগুলোকে যোগ করে দেন, সবগুলোকে যোগ করে দেন যে তেরো plus zero point five plus zero point one two five. আচ্ছা এটা মানে আসছে দেখেন যে তেরো পয়েন্ট সামথিং, তাই না? আপনি এটা লিখে দেন তেরো পয়েন্ট সিক্স টু ফাইভ, তাহলে এটাই অ্যান্সার। তাহলে আমরা কি শিখলাম যে কোনো সংখ্যা থেকে কোনো সংখ্যা থেকে যদি দশমিকে যেতে হয়, কোনো সংখ্যা থেকে যদি দশমিকে যেতে হয় ওই সংখ্যার বেস দ্বারা গুণ এবং মাঝে প্লাস এবং কি করতে হবে উপরে পাওয়ার দিতে হবে। আর আপনি কি করবেন যে যদি ভগ্নাংশ আকারে হয় তাহলে কি এই ভগ্নাংশের মাঝখান থেকে ভাঙবেন, মানে জিরো ওয়ান টু থ্রি, আর এটার পাশে যাবেন, এটা কি দিবেন, তখন কিন্তু এখানে জিরো হবে না, minus one minus two minus three minus four. দেখেন এইভাবে করার পরে, আর আমি বলেছি মাইনাস মানে কি ওয়ান ভাজক, মাইনাস মানে নাকি ওয়ান ভাজক, দেখেন আমি সব দেখেন মাইনাস মানে আমি ওয়ান ভাজক দিচ্ছি। পরবর্তীতে আপনি এটা ক্যালকুলেশন করে আপনি যে মার্ক পাবেন এটা অবশ্যই বেস কি টেন দিয়ে দিবেন, তাহলে এটাই অ্যান্সার। আজ এই পর্যন্তই, আশা করি আপনাদের ক্লাসটা অনেক ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনি এটা এটা কী করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা বিস্তারিত জানাবেন যে আমরা এই বিষয়ে বুঝতে পারিনি। ইনশাআল্লাহ আগামী পর্বে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।